আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকটি অফার শেয়ার করব। সো গতকাল আমি কিন্তু কয়েকটা অফার শেয়ার করেছিলাম টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে। সো আজকের ভিডিওতে আমি সেই অফারের বিস্তারিতগুলো জানিয়ে দেব। শুরুতে আমি আপনাদের যে প্রধান তিনটি অফার শেয়ার করব, সেই অফারের মধ্যে একটি হচ্ছে বাইন্যান্সের অফার, আর একটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ ফাইন্যান্স রিসার্চ এবং কুকয়েনে কয়েকটি অফার রয়েছে এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদের মাঝে অফারগুলো শেয়ার করবো।
যে এখানে Airdrop.
সো ধৈর্য ধরে অফারগুলো দেখতে থাকুন। শুরুতে যে আপনাকে যে অফারটার সাথে পরিচয় করে দেবো সেই অফারটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সে একটি অফার দিয়েছে, সেটা হচ্ছে যে রেফারেল অফার। সো এই অফারটা হচ্ছে এরকম যে আপনি যদি আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আপনার রেফারেল কোডটা বা ইনভাইটেশন লিঙ্কটা যদি শেয়ার করেন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা রেফারে 5 BUSD অর্থাৎ $5 কিন্তু ইনকাম করতে পারছেন। সো সেক্ষেত্রে তারা এখন পর্যন্ত বাইন্যান্সে অ্যাকাউন্ট করেনি, অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট করবেন। একটা করে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনি এখান থেকে $5 কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর তাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি চলে আসবেন। আসার পর এখান থেকে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দিবেন। সো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সরাসরি একটি সাইটে নিয়ে যাবে। সো সাইট থেকে আপনি শুরুতে এখানে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো জিমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ড সিলেক্ট করার পর রেফারেল কোডটা অটোমেটিক শো করা থাকবে। তো আপনি সিম্পলি কী করবেন, তারপর ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে আপনার কিন্তু জিমেলে একটি কোড চলে যাবে, সেই কোডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার সিম্পলি যে বাইন্যান্সের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনি সিম্পলি অ্যাপসটি ওপেন করে নিয়ে আপনি লগ ইনটা করে নিয়ে 2FA authorisation করে নেবেন বা আপনার মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করে নিলে কিন্তু আপনার এখানে কাজটা কমপ্লিট। সো তারা কিন্তু নির্দিষ্টভাবে এখানে বলেনি যে আপনাকে কেওয়াইসিটা কমপ্লিট করতেই হবে, যে কেওয়াইসি কমপ্লিট না করলেও কিন্তু আপনি এখান থেকে অফারটা কিন্তু পাবেন $5 প্রত্যেকটা রেফারেন্স। সো অ্যাকাউন্টটা করার পর আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবের মাঝে এই লিঙ্কটা শেয়ার করে দেবেন, আপনার লিঙ্কটা। সো লিঙ্কটা কোথায় পাবেন, সিম্পলি আমি বাইন্যান্সে চলে যাব। সো বাইন্যান্সে চলে গিয়ে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনি লিঙ্কটা কোথায় পাবেন। সো লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে সরাসরি বাইন্যান্স অ্যাপসটি ওপেন করতে হবে। বাইন্যান্স অ্যাপসটি ওপেন করার পর আমরা সিম্পলি সবার বাম দিকে কোনায় দেখতে পাবেন যে একটি অপশন, তো সিম্পলি অপশনে একটা ক্লিক করে দিবেন। সো বেশ উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, তো সিম্পলি অপশনটি একটা ক্লিক করে দিবেন। সো অপশনে একটা ক্লিক করার পর তো সরাসরি আপনাকে কিন্তু এই অপশনে চলে আসবে। সো এইখান থেকে দেখতে পাবেন যে একটি অপশন, সেটি হচ্ছে যে মাই রেফারেল আইডি। সো সিম্পলি এই মাই রেফারেল আইডিটা ক্লিক করে দিবেন। সো my referral আইডিটা ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু একটা সাইডের মতো অপশনে চলে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনাকে কাজটা করতে হবে। সো আমি এখান থেকে চলে আসলাম। সো চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু এখানে কাজ রয়েছে। সো কাজের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট নাও। তো সিম্পলি এই যে ইনভাইট নামে আপনি ক্লিক করে দিয়ে এখান থেকে ইনভাইট করতে পারেন, বা আপনি দেখতে পাচ্ছেন যে আরও একটি অপশন নিয়েছে যে এখানে আইডি রয়েছে, ইনভাইট আইডি, এবং আরেকটা রয়েছে লিঙ্ক রয়েছে। সো সিম্পলি আপনি কী করবেন, এই লিঙ্ক বা আইডির উপর একটা ক্লিক করে দিলে আপনার কিন্তু যে আমি আইডির উপর ক্লিক করে দিলাম। সো আইডি না, আমি লিঙ্কের উপর ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কের উপর ক্লিক করে দিয়ে কিন্তু আমার এখানে লিঙ্কটা অটোমেটিক কপি হয়ে গেছে। সো উপরে দেখতে পাচ্ছেন কপি লেখা চলে এসেছে। সো এখন আপনি এই লিঙ্কটা আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। প্রত্যেকটা রেফারে কিন্তু আপনি এখান থেকে $5 কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। সো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেননি বাইন্যান্সে, অবশ্যই একটা করে অ্যাকাউন্ট করে রাখবেন। এখন চলে যাব দ্বিতীয় অফার। সো দ্বিতীয় অফারটি হচ্ছে এরকম সেন্স ফাইন্যান্সের একটি অফার। সেই অফারটি হচ্ছে যে আপনারা এখন পর্যন্ত সেন্স ফাইন্যান্স এয়ারড্রপে জয়েন হননি, অবশ্যই অবশ্যই ভিডিও রয়েছে। সো ভিডিও দেখে অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন, কারণ হচ্ছে যে এখানে কিন্তু খুবই ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে। পরবর্তীতে আমরা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবো এবং একটা টোকেনের ভ্যালু কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দিবে এবং একটা টোকেনের ভ্যালু কিন্তু মোটামুটি $3-4 বা $5 হতে পারে। তো সর্বনিম্ন $1 কিন্তু একটা টোকেনের ভ্যালু হতে পারে। সো আমরা এখান থেকে যদি জয়েন করি, জয়েন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে 200 টোকেনেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো। সো এখন পর্যন্ত তারা এখান থেকে অ্যাকাউন্টটা করেনি, লিঙ্ক দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে চলে আসবেন। আসার পর এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। সো ভিডিও লিঙ্কটা দেখে এখানে ভিডিওতে ক্লিক করে এইখান থেকে আপনারা দেখতে পারেন যে আসলে এখানে কীভাবে কাজ করতে হবে না করতে হবে, সব কিছু প্রসেস ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে। সো এই অফারটি কেউ মিস করবেন না, মিস করলে পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে পস্তাবেন যে আমি অফারটি মিস করলাম, তো পরবর্তীতে পেমেন্টটা করে দিল। সো এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, গুড একটা প্রজেক্ট এবং স্ট্রং একটা প্রজেক্ট। সো এই অফারটি কেউ মিস করবেন না। সো এখন চলে যাব সর্বশেষ আবার ফ্রি সার্চের একটি অফার দিয়েছে তারা, যে প্রিসার্চ এবং কুকয়েন সম্মিলিত প্রসেসটা বা প্রিসার্চ এবং কুকয়েনের কিন্তু যৌথভাবে কিন্তু অফারটি তারা প্রোভাইড করতেছে। সো এই অফারটি এরকম যে আপনি যদি এখানে কিছু কাজ দিয়ে দিচ্ছে, সো এই কাজগুলো করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি $5 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। সো কীভাবে এই কাজটা করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে শুরুতে একটি অপশন দেওয়া আছে উপরে যে সাইন আপ here. So এই সাইন আপ here একটা ক্লিক করে দেবেন। সো সাইন আপ here click করার পর আপনাকে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। সো ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। সো এখানে অ্যাকাউন্টটা করতে হলে আপনাকে যা করতে হবে সেই প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন জয়েন প্রিসার্চ, তো এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি কিন্তু আপনাকে জিমেল পাসওয়ার্ড দিতে বলবো। সো সিম্পলি আপনি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন, তারপর একটি পাসওয়ার্ড দেবেন, তারপর সিম্পলি নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। সো এই অ্যাকাউন্টটা কমপ্লিট হলে কিন্তু আপনি এখান থেকে আপনার কাজটা কমপ্লিট। সো আবার ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর এইখান থেকে আপনাকে যা করতে হবে, আপনাদের কুকয়েনে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। সো যাদের কুকয়েনে অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন। কারণ হচ্ছে যে এখানে অ্যাকাউন্ট করতে আপনাকে বেশি ঝামেলা পোহাতে হবে না। জাস্ট আপনি কুকয়েনে অ্যাকাউন্ট করতে হলে আপনি যা করতে হবে, নিচে যে একটা লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। সো লিঙ্কে ক্লিক করলে আপনার কিন্তু এখানে কুকয়েনের শুরুতে আপনি একটা জিমেল দেবেন, পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পর কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হবে। আর যাদের পুরনো অ্যাকাউন্ট আছে তারা কিন্তু অফারে অংশগ্রহণ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে আর নতুন করে কোনো অ্যাকাউন্ট করতে হবে না। সো পুরনো অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি অফারে অংশগ্রহণ করতে পারবেন। তো সর্বশেষ যে প্রসেসটা, সেই প্রসেসটা হচ্ছে যে তারপর আপনি সব কমপ্লিট হলে এখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম, গুগল ফর্ম। তো সিম্পলি একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর আপনাকে শুরুতে যা করতে হবে, আপনার কুকয়েনের যে ইউআইডি নাম্বারটা রয়েছে সেই ইউআইডি নাম্বারটা কিন্তু প্রথমে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি আপনাকে পুরোপুরি বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো কুকয়েনে চলে যাবেন। সো কুকয়েনে চলে গিয়ে আমি এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার যে ইউআইডি নাম্বারটা রয়েছে সেই ইউআইডি নাম্বারটা আপনি কীভাবে বের করবেন। সো ইউআইডি নাম্বারটা বের করতে হলে আপনি আবারও সবার বামে দেখতে পাচ্ছেন কোনায় একটি অপশন রয়েছে। সো এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। সো এই অপশনে যখনই আপনি একটা ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এইখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করে। তো এখান থেকে আপনি লগ ইনটা করে নেবেন। সো আমার লগ ইনটা করা ছিল, তো এখন কেটে গেছে, তো আমি আবার লগ ইনটা করে নিচ্ছি। সো লগ ইনটা করে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। সো আমাদের এখানে লগ ইনটা করা কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে ইউআইডির অপশনটা চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউআইডি নাম্বারটা, সো এই ইউআইডি নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন পাশে। সো এইখানে একটা ক্লিক করে দেবেন। সো আপনি যখনই এখানে একটা ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনার ইউআইডি নাম্বারটা নিচে দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। সো কপি হওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি ফর্মে ক্লিক করে দিয়ে আপনার শুরুতে ইউআইডি নাম্বারটা দিয়ে দেবেন। সো ইউআইডি নাম্বারটা যখনই দিয়ে দেবেন তখনই কিন্তু আপনার কিন্তু নেক্সটে ক্লিক করতে পারবে। তো সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। সো নেক্সটে ক্লিক করলে আপনাকে কী করতে হবে, কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। সো কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে কি, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কয়েকটা প্রশ্নের উত্তর আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি এখানে অ্যান্সারগুলো। সো আপনি এই অ্যান্সারগুলো একটু নোট করে রাখবেন বা এখানে অ্যান্সারগুলো আপনি মনে করবেন। সো মনে করে আপনি কী করবেন, এই অ্যান্সারগুলো কিন্তু আপনাকে শুরুতে দিতে হবে। শুরুতেই আপনাকে প্রশ্ন করা হবে 8টা প্রশ্ন। সো আপনি প্রথমটা সি দিবেন, তার দ্বিতীয় নম্বরটা এ দিবেন, তারপরটা হচ্ছে বি, তারপরটা হচ্ছে সি, তো তারপরটা হচ্ছে এ এ এবং তারপর হচ্ছে বি বি। সো এভাবে আপনি কিন্তু উত্তরগুলো দিয়ে নেবেন। সো উত্তরগুলো দেওয়া কমপ্লিট হলে আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। সো নেক্সটে ক্লিক করলে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে পারবো। কোন ইমেলটা দেবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি আপনার প্রিসার্চ অ্যাকাউন্টটা করলেন, প্রথম লিঙ্কে ক্লিক করে যে একটা অ্যাকাউন্ট করলেন সেই জিমেল নাম্বারটা বসিয়ে দিয়ে সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করলে কিন্তু এখানে আপনাদের কাজটা কমপ্লিট। তো আর কোনো আপনাকে কাজ করতে হবে না। সো এই তিনটে অফার মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এইভাবে মূলত আপনি অ্যাকাউন্টটা করবেন। সো এখান থেকে কিন্তু আমরা $5 সহ পরিমাণ কিন্তু একটা প্রফিট পাবো। সো প্রথম অফারটা থেকে আমরা কত পাচ্ছি, $5 পরিমাণ একটা রেফারে, এবং দ্বিতীয় অফার থেকেও কিন্তু আমরা মোটামুটি ভালো একটা বিগ প্রফিট পাবো, এবং তৃতীয় অফার থেকেও কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট পাবো। সো $5 একটা প্রফিট পাচ্ছি। সো সেক্ষেত্রে কেউ এই তিনটে অফার মিস করবেন না। জয়েন করতে হলে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। ওইখান থেকে শুরুতেই আপনি লিঙ্কে ক্লিক করে এখানে সরাসরি চলে আসবেন এবং এখান থেকে আপনি A to Z সবগুলো কিন্তু আপনি কাজটা করে ফেলবেন। সো করে ফেললে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারছেন। সো কেউ অফারটি মিস করবেন না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।